আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে নিউ মার্কেটের আমরা কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো আজকে। আর ভিউয়ার্স আরেকটা কথা তো না বললেই নয়, আপনারা জানেন নিউ মার্কেট মানেই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, কারণ দুই দিন পর পরই হচ্ছে ভ্রাম্যমাণ আদালতের ই পড়ে ওনাদের এখানে। সো এখানে ভেজাল কিছু নিয়ে বসবে সেরকম কিন্তু কোনো উপায়ও নাই ওনাদের, ঠিক আছে? সো আপনারা জানেন ভ্রাম্যমাণ আদালত দুই দিন পর পরই চলে আসে ওনাদের এখানে। আজকে দেখাবো আমরা হেয়ার, স্কিন, তারপর হচ্ছে সবই কিন্তু হেয়ার, স্কিন কেয়ার এই টাইপের প্রোডাক্ট দেখাবো। এখানে আছে সেটাফিল, এখানে আছে সেরাভি, এখানে আছে আপনার ট্রেসমি, এখানে আছে হচ্ছে লরিয়াল, এখানে আছে ম্যাট্রিক্স, এবং কিছু বড় বড় ব্র্যান্ডের কিছু আছে আপনার, যেমন হচ্ছে সানব্লক, নিশার আছে, সিক্রেটের আছে, এখানে সোপ আছে।
সানব্লক
সো আজকের ভিডিও জুড়ে এগুলো ডিটেল বলবো। আমরা আছি ফ্যামিলি কসমেটিক্সে টু ফোর ওয়ান, এই নাম্বারটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, একশো বিশ ঢাকা গভ নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ। আমরা শুরুতে কোনটা দিয়ে শুরু করছি?
ম্যাট্রিক্সের
ম্যাট্রিক্স দিয়ে। এই যে দেখেন, এখন গরমে কিন্তু চুলের অবস্থা একদম পুরা বারোটা। আর এই ম্যাট্রিক্স যারা ইউজ করেন নাই, আমি তাদেরকে বলবো চুলের জন্য এটা একটা ইউজ করে দেখতে পারেন। This is very healthy for hair. And হচ্ছে এটা হচ্ছে শিয়া বাটারের, এটা একবার একটু ইউজ করে দেখবেন। এবং ইভেন এটার কিন্তু ম্যাট্রিক্সের সব প্রোডাক্টই কিন্তু আছে, ঠিক আছে?
কন্ডিশনারও আছে, কন্ডিশনারটাও আছে।
এটা হচ্ছে কন্ডিশনার, এটা হচ্ছে শ্যাম্পু। ম্যাট্রিক্সের আপনারা চাইলে বড়গুলিও নিতে পারেন। এটার প্রাইস জানবো ষোলোশো পঞ্চাশ।
এটা ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার চুলের ইটা প্যাকটা ষোলোশো পঞ্চাশ শ্যাম্পু, আর এটা হচ্ছে আপনার কন্ডিশনার।
আর এটা শ্যাম্পুটা, শ্যাম্পুটা
এবং এটা কিন্তু আপনার পরিষ্কার চুলে শ্যাম্পুর পরে শুকনো অথবা ভেজা চুলে এই ম্যাট্রিক্স প্যাকটা আপনারা ইউজ করতে পারবেন। শ্যাম্পুর দাম এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, এটা হলো ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, ওকে। তারপর হচ্ছে ট্রেসমির একটি হচ্ছে ক্যারেটিন স্মুথ, এটার প্রাইস কত থাকছে?
কেরাটিন স্মুথ, এটা হলো
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। তারপর আরেকটা আছে, আচ্ছা এটা এটাও ক্যারেটিন,
এটা বারোশো পঞ্চাশ।
এটাও বারোশো পঞ্চাশ হবে, ঠিক আছে। এটা হচ্ছে লরিয়ালের স্পা, লরিয়ালের স্পা, এগুলো কিন্তু একদম স্যালনের মতো আপনার হচ্ছে ই দিবে।
হলো লরিয়ালের স্পা এইটি
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
তারপরে এখানে আরেকটা ক্যারেটিন ই আছে, এটার প্রাইস
এটাও বারোশো পঞ্চাশ,
আচ্ছা এটাও বারোশো পঞ্চাশ, ক্যারেটিন ট্রিটমেন্ট, ঠিক আছে, এটাও হবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আর এটা কি? এটা এটা আচ্ছা, এটা এক লিটারেরও আছে, ক্যারেটিনের এটা এক লিটার আছে ট্রেসমিক।
এটা রিবন্ডিং
আচ্ছা এটা হচ্ছে ক্যারেটিন ওয়ান লিটারের, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটা
আচ্ছা, তারপর আপনার হাতের এটা কোরবানি না রিবন্ডিং।
এটা রিবন্ডিং
আচ্ছা, এটা এটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল, স্মুথ হেয়ারের জন্য, সিল্কি হেয়ারের জন্য রিবন্ডিং এর না এটা।
মিল্কে,
এটা প্রাইস কত থাকছে?
এটা হলো বাইশশো পঞ্চাশ।
এটার ইউজটা ভাইয়াদের কাছ থেকে ফোন দিয়ে জেনে নেবেন। বাইশশো পঞ্চাশ থাকছে এটার প্রাইস। এখানে এটা না দেখালে কি হয় বলেন?
থানাকা,
থানাকা, থানাকা তো বর্তমানে বাংলাদেশের জাতীয় পতাকা, সবার ঘরে ঘরে সবার বাড়িতে বাড়িতে আছে। এটা একদম অরিজিনাল থানাকা।
যে ওটা অরিজিনালটা চারশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ, অরিজিনাল থানাকা চারশো পঞ্চাশ। এটা হচ্ছে সেরাভি, সেরাভির এটা কি নাইট ক্রিম?
ময়শ্চারাইজার
আচ্ছা, ময়শ্চারাইজিং ক্রিম সেরাভির, একদম ফ্যামিলি প্যাকের একটা ই আছে সেরাভি।
নাম্বার কি?
প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা সেরাভি।
এটা তিন হাজার দুইশো টাকা দাম,
এগুলোর ব্যাপারে তো আর বলার কিছু নেই, এগুলো আপনারা জানেন ব্র্যান্ডের কালেকশন। আর এটা হচ্ছে মিল্ক হ্যাঁ সুথিং জেল, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আর এটা দেখাই, এটা কিন্তু হচ্ছে আপনার একটা ন্যাচারাল রিপাবলিকের একটি অরিজিনাল, ঠিক আছে, ন্যাচারাল রিপাবলিকের একটি অরিজিনাল হচ্ছে soothing gel, aloe vera soothing gel.
আপনি অন্য খরচ তো দিতেছি এখানে,
এটার প্রাইস হচ্ছে কত?
এখানে দেওয়া আছে।
এগারোশো, এগারোশো বিশ টাকা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে এগারোশো বিশ টাকা। এটা কিন্তু অরিজিনাল রিপাবলিকের।
রিবন্ডিং বিটি কোম্পানি, বিটি
আচ্ছা, এটাও কিন্তু ওই যে হেয়ার স্মুথিং প্যাক বা হচ্ছে যেটাই বলেন সফটের জন্য বিটির এটা না।
রিবন্ডিং, হুম বিটি।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে কত?
এটা হলো আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
ম্যাট্রিক্স তো বলছি
ম্যাট্রিক্স বলেছি। এখানে অয়েল ফ্রি একনি ওয়াশ নিউট্রোজিনা, ঠিক আছে, নিউট্রোজিনা, এটা এটার প্রাইস কত থাকবে?
পঞ্চাশ,
এটা থাকবে নিউট্রোজিনা তেরোশো পঞ্চাশ, বড় সাইজের one seven five M L এর।
আর এটা নশো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ, fresh and clear facial wash, ঠিক আছে।
আর হলো
তারপর হচ্ছে সেটাফিল, সেটাফিলের এটা কি? এটা এটা হচ্ছে স্কিন ক্লিনজার, হ্যাঁ, ফেস ওয়াশ এটা। আচ্ছা, এটা প্রাইস
এটা হলো গিয়ে আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ, সেটাফিলের এটা আঠারোশো পঞ্চাশ। সেরাভি এটা, এটাও soothing cleanser, as a soothing cleanser anti. আচ্ছা, এটা এটার প্রাইস কত? সেরাভি এটা তেইশশো পঞ্চাশ, ঠিক আছে।
তেইশশো পঞ্চাশ।
এটা বেবি কি যেন দেখা যাচ্ছে, Cetaphil baby soothing lotion, ultra soothing lotion with shea butter.
Cream cream.
এটার প্রাইস কত? এটা হবে পঁচিশশো টাকা, ঠিক আছে, এটা পঁচিশশো।
আর একটা আছে,
সেরাভি ময়শ্চারাইজিং ক্রিম এটা,
এটা হইলো বাইশশো টাকা।
আচ্ছা, এটা হবে বাইশশো টাকা, ঠিক আছে। সেরাভি ময়শ্চারাইজিং লোশন এটা
মশলা রসুন এটা হলো গিয়া পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে সেরাভি ফোমিং ক্লিনজার, এটার প্রাইস পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা দাম,
এটা হচ্ছে বডি শপের, দা বডি শপের টি ট্রি একটা হচ্ছে ফেস ওয়াশ। এটা একদম হচ্ছে যাদের একনি প্রন স্কিন তাদের জন্য একটা ব্লেজ, ঠিক আছে।
এটা পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস হবে পনেরোশো পঞ্চাশ বডি শপে।
ক্রিম
আচ্ছা, অ্যাভেনো, অ্যাভিনিউ বেবি না সুথিং, আচ্ছা ক্রিম এটা, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে, অ্যাভিনিউ।
যে ষোলোশো পঞ্চাশ, যে এটা লোশনও আছে,
আচ্ছা, এটা অ্যাভিনিউর লোশন আছে, এটার প্রাইস লোশনের এগারোশো টাকা।
এটা হলো এগারোশো টাকা।
লোশন ক্রিম এবং লোশন মামা আর্থের, মামা আর্থের এটা হচ্ছে অয়েল ফ্রি ফেস ময়শ্চারাইজার, ঠিক আছে, উপটান ফেস ময়শ্চারাইজার এটা।
মামা হাটের
আর এটা হচ্ছে vitamin C day glow sunscreen, এটা হচ্ছে সানস্ক্রিন, এটা হচ্ছে ময়শ্চারাইজার এবং অন্যান্য যে ফ্লেভারগুলো আছে মামা আর্থের সবই পাওয়া যাবে কিন্তু, জাস্ট আমরা স্যাম্পল দিচ্ছি আপনাদের।
এটা ছয়শো পঞ্চাশ,
এটা ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, মামা আর্থের। আর এটা হচ্ছে আপনার এটাও ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। মামা আর্থের আরও সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এই যে এখন দেখাচ্ছি কজারেক্সের, কজারেক্সের প্রোডাক্ট, ঠিক আছে ভিউয়ার্স, কজারেক্সের অল কাইন্ড অফ প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা একটা দেখাচ্ছি স্যাম্পল বাবদ, এবং আমি কিন্তু স্টার্টিংয়েই বলেছি নিউ মার্কেট মানেই কিন্তু ভেজালের কোনো জায়গা নেই, যেখানে প্রতি সপ্তাহে হচ্ছে ভ্রাম্যমাণ আদালত আসে, সেখানে কোনো অপশন নাই কিন্তু, আপনারা একদম নির্দ্বিধায় নিতে পারেন।
এটা তেরোশো পঞ্চাশ টাকা ধরা যাবে,
এটার ওনাদের রেগুলার প্রাইস আছে পনেরোশো, কিন্তু এখন অফারে পাচ্ছেন আপনারা তেরোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ ধরা যাবে, পঞ্চাশ।
আচ্ছা, অর্ডিনারি, অর্ডিনারির এখানে salicylic acid two percent solution. So এই অর্ডিনারিরও কিন্তু অল প্রোডাক্ট আছে আপনাদের কাছে, হেয়ার বলেন, স্কিন বলেন, বা হচ্ছে আমরা একটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
দে দে
অর্ডিনারির যদি অন্য ফ্লেভারগুলো বা অন্য প্রোডাক্টগুলো লাগে সেক্ষেত্রে ভাইয়াদের ছবি পাঠিয়ে দিবেন এবং নিশ্চিন্তে আপনারা ভালো প্রোডাক্ট নিয়ে নেবেন ভাইয়াদের কাছ থেকে।
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা দাম,
চোদ্দোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস, ঠিক আছে। আমরা এখন গোট কিছু সোপ দেখিয়ে দিই, হ্যাঁ, একদম বর্তমানে ট্রেন্ডি গোট মিল্কের একটা সোপ আছে, এটার প্রাইস বায়োঅ্যাক্টিভের, এটা হচ্ছে বায়োঅ্যাক্টিভের পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে পাপায়া ডক্টর ডেভির, পাপায়া ডক্টর ডেভির, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ, ঠিক আছে।
পাপায়া চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
এই যে দেখেন একদম হচ্ছে, এটার প্রাইস কেমন হবে?
নয়শো পঞ্চাশ। এটা
আচ্ছা, এটার প্রাইস হবে নয়শো পঞ্চাশ। এটা কিসের?
এটা সাবান,
আচ্ছা, গট মিল্কের, আচ্ছা স্যাফরন গট মিল্ক, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে স্যাফরন গট মিল্ক, এটা ডিটেল অনেক কিছু দেয়া আছে, একদম খাজানার মতো, দেখেছেন, একদম কাঠের বক্সে ই করা।
আরেকটা সাবান
এটাও কিন্তু একটা পাপায়া ই সোপ না, এটার প্রাইস কত?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। আর কজার কজিক অ্যাসিড, কজিক অ্যাসিড এটা কিন্তু বর্তমানে অনেক ভাইরাল একটা সোপ, কজিক অ্যাসিড খুব ভালো, আপনারা হচ্ছে ট্রাই করে দেখতে পারেন। বডির যে কোনো জায়গার কালো দাগ দূর করার জন্য একটা বেস্ট সোপ। এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এখন দেখাবো U S A beauty care face, কি এটা?
ব্ল্যাক সোপ,
Black soap, black soap, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
black soap তিনশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সোপ না, এটা স্যাফরনের, স্যাফরন সোপ, হোয়াইটিং সোপ, এটা প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, স্পট আউট, একনি আউট, ঠিক আছে, একনি আউট হয়ে যাবে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এখন দেখাচ্ছি, এগুলো তো সবাই চিনেন, বরফের রোলার। এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
বরফের রোলার, এগুলোর প্রাইস তিনশো পঞ্চাশ, তিনটা কালার আছে।
এটা কালার আছে, তিনটা কালার আছে।
এখন বেবিদের জন্য এখন যেই গরম পড়েছে, বাচ্চারা কক্সবাজার যাক, বেড়াতে যাক বা এভরিডে স্কুলের জন্য কিন্তু এই সানব্লকগুলো নিয়ে নিতে পারেন। Thirty five P A plus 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 U V দেওয়া আছে, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
এটা হলো ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, আকুয়া, ঠিক আছে, মিশা, মিশা, তারপর হচ্ছে সিক্রেট, এগুলো সম্পর্কে আমরা সবাই জানি। এগুলো হচ্ছে কোরিয়ান ই আপনার সানব্লক, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
বিশাল
ভিউয়ার্স, প্রত্যেকটার কিন্তু ফ্লেভার থাকবে, আরও ভ্যারাইটি থাকবে। এটা পনেরোশো পঞ্চাশ এবং সিক্রেট এটা টোন আপ ছয়শো আশি টাকা। এবং এখানে আলট্রাস নিউট্রিজিনার আলট্রা শেয়ার আছে, এটার দাম হবে তেরোশো পঞ্চাশ।
লেখো তেরোশো পঞ্চাশ,
আমরা মামা ইয়ার্থের একটি হচ্ছে ই দেখাই, ডে ক্রিম দেখাই, এটার প্রাইস হবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এবং এটা এটা নিলে আর আপনাকে আলাদা করে সানব্লক নিতে হবে না, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আরেকটা রয়েই গেল বায়ো আকুয়ার, এটা কি লিপ কেয়ার, লিপ কেয়ার। আচ্ছা, লিপটাকে পিঙ্ক করার জন্য, তো এটাও নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে তিনশো আশি।
এটা তিনশো আশি।
ঠিক আছে ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। অনেক অরিজিনাল প্রোডাক্ট দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ আমারও ভালো লেগেছে। New market new family cosmetics থেকে দেখিয়েছি।
দুশো হলে
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একশো বিশ ঢাকা গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
খুব সুন্দর হইব না।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।